রাজুদা, মহামেডান শুরুটা চমৎকার Football খেলছে, কিন্তু একটা অসুখ বলা যায় যে শেষ মুহূর্তে গোল খেতে হচ্ছে। জামশেদপুরের বিরুদ্ধে হয়তো দুজন গুরুত্বপূর্ণ খেলোয়াড় ছিলেন না, এরপরে দিল্লির বিরুদ্ধে, এই দিল্লিতে পাঞ্জাবের বিরুদ্ধে ম্যাচ, সেটা নিয়ে কি চিন্তা ভাবনা আছে, কতটা কামব্যাক করবে?
দেখো, আমাদের জন্য ISL প্রত্যেকগুলি ম্যাচ, কোনো ম্যাচ বলবো যে ইজি না, প্রত্যেকগুলি ম্যাচ যেটা হয় সেটা টাফ ম্যাচ হয় এবং সেখানে ফাইটিং ম্যাচ গুলি হয় খেলা। লাস্ট ম্যাচ আমরা যেটা খেলেছিলাম জামশেদপুরের সাথে, নো ডাউট প্লেয়ার ভালো খেলেছে, কিন্তু আলটিমেটলি ভালো খেলতে গেলে তো হবে না, রেজাল্ট দরকার। আমি সারা মাঠে ভালো খেললাম, ভালো খেলেও রেজাল্ট পেলাম না, আলটিমেটলি হলো কি যে হারের মুখ দেখতে হচ্ছে। এবার পরপর কন্টিনিউয়াসলি আমরা 6টা হেরেছি এবং ম্যাক্সিমাম হোম ম্যাচগুলি যেখানে জেতার ম্যাচ, যেখান থেকে ম্যাক্সিমাম পয়েন্টগুলি কালেক্ট করা হয়, সেখান থেকে আমরা কন্টিনিউ হোম ম্যাচে হেরেছি এবং আওয়ে ম্যাচটাও হারলাম আমরা। তো সেই ক্ষেত্রে আমি বলবো যে আমাদের কোচকেও স্ট্র্যাটেজি ঠিক করা উচিত এবং কোচকে বোঝা উচিত যে এটা তো কর্পোরেট ক্লাব না, এটা সাপোর্টার বেস ক্লাব। আমি বারবারই বলে আসছি এটা। এবং এখানে যারা আমাদের ইনভেস্টারগুলি আছে তাদেরও তো কিছু এ থাকে, আশা থাকে, তাদের এক্সপেকটেশন থাকে যে আমি কিছু দিচ্ছি, তার বিনিময়ে তার বদলে আমরা কিছু রিটার্ন নেব। তো তালি তো এক হাতে বাজে না, দু হাতে। Happiness comes from both end. সেখানে আমাদের ইনভেস্টাররাও হতাশ হয়ে যাচ্ছে। তো সেটাই আমরা ভাবছিলাম যে যদি রেজাল্ট ভালো না হয় তাহলে আমার মনে হয়, আমার এটা এই ছিল যে কোচকে বদল করে দিতে গেলে আমার মনে হয় ভালো হয়।
মানে আপনি চাইছেন কোচ বদলটা,
হ্যাঁ, কোচ বদল হতে গেলে আমার মনে হয় রেজাল্ট হতে পারে ভালো। সেখানে আমাদেরকে ভেবে ভাবনা চিন্তা করা উচিত।
মানে আপনি কোচ বদলের পক্ষে?
আমি পক্ষে, এবং আমি শুধু পক্ষে না, আমাদের বিভিন্ন সেক্রেটারি, অ্যাজ আ সেক্রেটারি আমি বলছি যে আমাদেরকে উচিত যে যেখানে রেজাল্ট হচ্ছে না, যেখানে সাপোর্টার বেস ক্লাব, সেখানে রেজাল্ট না হতে গেলে কোচকে চেঞ্জ করা উচিত, অন্য কোচকে দেখা উচিত। এর আগেও অনেকগুলি কোচ এসছে, রেজাল্ট পেলো না, তাকে যেতে হয়েছে। East Bengal এ সেটা হয়েছে এবং বিভিন্ন ক্লাবে এটা হয়। সেক্ষেত্রে আমার মনে হয় ইনভেস্টারকেও একটু বোঝা উচিত এবং ইনভেস্টারের সাথে বসে আমাদেরকে আলোচনা করে এই একটা সিদ্ধান্ত নিতে হবে যে সেকেন্ড পদক্ষেপ আমাদের কি হবে। কারণ আমরা এইভাবে হারের মুখ দেখতে থাকবো আর পয়সা দিতে থাকবো প্লেয়ারদেরকে, সেটা তো হয় না।
তার সঙ্গে সঙ্গে আরেকটা খুবই দুঃখজনক ব্যাপার আমরা সেখানে বলেছি, সেটা যেখানে আমরা সমস্ত ক্লাবের অফিসিয়ালসরা গেছে, আমি গেছিলাম, আমাদের ওয়ার্কিং প্রেসিডেন্ট, আমাদের গ্রাউন্ড সেক্রেটারি, আমাদের অ্যাসিস্ট্যান্ট গ্রাউন্ড সেক্রেটারি, সবাই আমরা খেলা দেখতে গেছি, আমার এক্স জেনারেল সেক্রেটারি, সবাই মিলে আমরা ওইখানে একটা টিমকে মোটিভেট করার জন্য আমরা সবাই গিয়েছিলাম। কিন্তু খুবই দুঃখের জনক ব্যাপার যে এখানে আমরা প্রপার হসপিটালিটি যেটা পাওয়া উচিত সেটা আমাদেরকে দেওয়া হয়নি। আমাদেরকে জেনারেল এমনি একটা টিকিট দিয়ে দিয়েছে, সেখানে দেখা গেল যে সাধারণ পাবলিকের সাথে বসিয়ে দিয়েছে, আমাদের বক্সের টিকিটও দেওয়া হলো না। সেখানে আমাদের ঝগড়াঝাটিও হয়েছে যে কেন দেওয়া হবে না, তো বললো না এটা আমাদেরকে ওইভাবে নেই যে আমরা ওইখানে টিকিট ওইভাবে দেওয়ার জন্যে। এবং আমাদের কাছে ভিভিআইপি কার পার্কিং ছিল, তার সত্ত্বেও আমাদের গাড়িটাও ঢুকতে দেওয়া হলো না, আমাদের গাড়ি বাইরে রেখে দিয়ে হলো, সেখান থেকে আমাদেরকে হেঁটে আসতে হলো। এবং আমাদের আমার মনে হয় 800 থেকে 1000 সাপোর্টার এখান থেকে গেছিলো। সেই সাপোর্টারদের সাথেও এখানে খুব ব্যবহার খারাপ করেছে ম্যানেজমেন্ট থেকে নিয়ে এবং পুলিশ থেকে নিয়ে। তার সামনেই আমাদের সাপোর্টার যখন ওরা আমাদের ক্লাবের যান যান মোহামেডান যখন বলছে, তখন ওরা এখান থেকে এটা খুবই দুঃখজনক ব্যাপার যে ফুটবলের মধ্যে এইসব আনা উচিত না। তারা এখানে স্লোগান দিচ্ছে জয় সিয়ারাম জয় সিয়ারাম, এটা করা উচিত না। এবং আমাদের দর্শকের উপরে খুব চড়াও হয়েছে, ধাক্কাধাক্কি করেছে, মারপিট করেছে তাদের সাথে, এবং তারা ভয় ভয়তে আমরাও বারণ করলাম যে না তোমরা চলে যাও, কারোর কিচ্ছু বলার দরকার নেই। তারা পিসফুলি এখান থেকে হেরেছে, পিসফুলি বেরিয়ে চলে আসলো। তো এইগুলি এফএসডিএলকেও দেখা উচিত, এআইএফএফকেও দেখা উচিত যে আগামী দিনে এইসব ফুটবলের মধ্যে এইসব জিনিস যেন না চলে আসে।
আপনারা কিছু জানিয়েছেন, মানে চিঠিপত্র কিছু দিয়েছেন?
না, চিঠিপত্র না, এক্ষুনি আমরা কথা বলেছি, সেটা হয়তো আমরা অফিসিয়ালি একটা চিঠি জানাবো।
আর গৌরব
কোচ বদলের ব্যাপারে যেটা কথা বলছিলেন, ইনভেস্টারের সাথে কথা হয়েছে?
কোচ বদলের ব্যাপারে যেটা আমাদের কাছে বারবার আমাদের কাছে ফোন আসছিল, একটা এ ছিল যে কোচ পদত্যাগ করে দিয়েছে। তো আমরা বললাম যে আমরা জানি না যে কোচ পদত্যাগ করে দিয়েছে নাকি, আমরা এটা জানি না। যদি পদত্যাগ করে দিয়ে থাকে তাও মানে ও তার মান সম্মান বেঁচে যাবে এবং সম্মানে উনি বেরিয়ে যেতে পারবেন, সেটা আমরা ভেবেছিলাম। কিন্তু উনি সেটা হয়নি, উনি পদত্যাগ করেননি, সেটা রিউমার ছিল, এটা ভুল কথা। কিন্তু আমার মতে, আমার যদি ওপিনিয়ন যদি নিতে হয় তাহলে আমি বলবো যে কোচ বদল হওয়া উচিত।
প্রাথমিক আলোচনা কি কিছু হয়েছে ইনভেস্টর?
না, এটা নিয়ে আলোচনা হয়নি, আমরা আলোচনা করব।
রাজুদা, এই কোচের অধীনেই তো মোহামেডান I league জিতলো, ISL এ কি এমন হচ্ছে যে কোচ এত বারে বারে ব্যর্থ হচ্ছে?
I league জিততো, I league জেতার তার পিছনে কারণ ছিল। I league শুধু উনি এসে জিতিয়ে দেয়নি, সেখানে আমাদের এ ছিলেন যে টিম প্রথমে যে এ করেছিল মেরাজউদ্দিন।
মেরাজ। মেরাজ।
মেরাজউদ্দিন ক্যালকাটা লিগেও ভালো পারফরমেন্স দিয়েছে এবং সেই টিম তৈরি করেছিল। মিডিলে খুব ভালো আমরা খেলেছিলাম, প্রত্যেকগুলি ম্যাচ আমরা জিতেছি। উনি এসে লাস্টের দিকে হালটা ধরেছে, তার ক্রেডিটটা উনি নিয়েছেন।
বোলাররা ছিল মহিতোষ, তন্ময়, তো তাদেরকে ছেড়ে দেওয়া কি আপনাদের কি মতামত? সমর্থকদের দাবি।
আমার মতামত তো সেখানে আমার ভুল হয়েছে। আমার যদি মতামত যদি চাও তাহলে আমি বলবো যে সেটা ভুল হয়েছে। সেখানে তন্ময়কে ছাড়াটা, কারণ বাঙালি তার সঙ্গে সঙ্গে একটা জিনিস, তার একটা হাইট ছিল, তার একটা বল ধরে খেলার একটা এ ছিল, কোয়ালিটি ছিল, তাকে বাদ দিয়ে আমার মনে হয় ঠিক হয়নি।
গৌরব বোরার চোট লেগেছিল শেষ ম্যাচে, আপডেট কি কিছু আছে রাজুদা? কেমন আছে,
হ্যাঁ, ওর চোখে একটা মাল্টিপল ফ্র্যাকচার হয়েছে, সেখানে চোট লেগেছে। মাঠে বুঝতে পারিনি আমরা যে কত গুরুত্বপূর্ণ ছিল ওটা, কিন্তু পরে জানা গেছে যখন এক্স রে হয়েছে তখন দেখা গেছে যে ওটা কিছু মাল্টিপল ফ্র্যাকচার হয়েছে চোখে।
খেলতে পারবে পরের ম্যাচে?
না, খেলতে পারবে না, ও আজকে এখানে কলকাতা ফিরে আসছে।
ফিরে আসছে। Thank you রাজুদা।